জি, গ্রাস কাপ মাছ মাত্র পঁচিশশো টাকা কেজি।
হুম
এটা আছে সেই ইলিশে বাটা, এটা হ্যাচারির মাছ।
হুম
এই মাছটা কিন্তু দ্রুত বড় হয়। এটা হচ্ছে অরিজিনাল থ্রি জি রুই, কালীবাউসেরই ক্রস, কালীবাউস অরিজিনাল কালীবাউস আমাদের কাছে আছে, একদম পুরো রূপ এই সেই চায়না সিলভার একদম।
কালো রুই। আচ্ছা, চায়না সিলভার, মৃগেল মাছ।
এটা হচ্ছে মিরিগেল মাছ, অরিজিনাল মিরিগেল, অরিজিনাল রত্না রুই, যারা আমরা রত্না রুই বলি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এই দেখা, এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কাপ। ক্রেতা ভাইরা বলে যে অরিজিনাল কালীবাউস পায় না, অরিজিনাল কালীবাউস দেখেন।
হুম আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আজকে প্রথমে আমাদের দর্শকরা কি মাছ দেখবে?
ভাই এটা প্রথমে দেখাচ্ছি অরিজিনাল কাতল মাছ, ফোর জি কাতল।
ফোর জি কাতল।
জি ভাই, ফোর জি কাতল,
আচ্ছা, ফোর জি কাতল, এটা আসলে কাতলটা তো বিরাট সুন্দর মাছ ভাই,
সুন্দর সাইজ ভাই ভাই মাছটা। এটা হচ্ছে ধানের থেকে একটু বড়, বুঝছেন? এটা কেজিতে আপনার তিন চার হাজার হবে
কেজি। আচ্ছা, আজকের একটু দাম বলেন তো।
ভাইজান। আজকের বাজার যাচ্ছে মাত্র পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি।
জি, মাত্র পনেরোশো টাকা কেজি, একটু বড় সাইজের মাছ, মাত্র পনেরোশো টাকা কেজি।
এক, হ্যাঁ, এক কেজিতে কত?
ভাই এক কেজি তিন হাজার ভাঙবে, তিন হাজার পঁয়ত্রিশশো এর ভিতরে থাকবে ভাই।
তিন হাজার ভাঙবে। আচ্ছা, কাতল ভাই, এখন এটা কি মাছ দেখবো?
এই মাছটার কি বলবো ভাই, এই মাছটার বিভিন্ন রকম নাম, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এক একজন এক এক রকম নাম বলে। মাছটা কিন্তু খুব চমৎকার ফার্স্ট ক্লাস মাছ, দেখেছেন?
হুম,
একদম প্রত্যেকটা দানা, একটা দানা মিস যাবে না আল্লাহর রহমতে। এই মাছটা পুকুরে দিলি, এই মাছটা আমরা সচরাচর আমরা বলে থাকি জাপানি মিনার কাপ, আমরা বলে থাকি জাপানি মিনার কাপ, কারণ এটা কিছু আছে আসতে ছাড়া, আবার কিছু আছে আসতেওয়ালা, বুঝলেন?
জাপানি। আচ্ছা
আমরা সচরাচর জাপানি মিনার কাপ বলি এই মাছটারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বিভিন্ন বাইরের লোক কেউ ট্যাবলেট বলে, কেউ কার্ফু বলে, কেউ ভোটন বলে, কেউ ভুতভুতে বলে, এক এক এলাকায় এক রকম নাম বলে।
আচ্ছা, দাম কেমন?
ও ভাই এই মাছটা কেজিতে ভাঙবে না আপনার হচ্ছে দশ পনেরো হাজার,
আচ্ছা, কেজিতে দশ থেকে বারো হাজার দাম।
দশ থেকে বারো হাজারের ভিতরে হবে, দশ থেকে বারো হাজার। জি ও ভাই এই মাছটার কেজি নিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। আজকের বাজার রেট মাত্র তিন হাজার টাকা।
হুম
বাজার আপ ডাউন করে কম বেশি হয়, আলোচনা সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারেন, কম বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাই এই মাছটা, এটার মূলত নাম হচ্ছে গ্রাস কাপ, বুঝেছেন?
হুম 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 হুম
এই মাছটার নাম হচ্ছে মূলত গ্রাস কাপ। এই মাছটা কিন্তু আপনার ছাড়লে, পুকুরে ছাড়লে একটা আলাদা উপকারিতা আছে।
কেমন?
যেমন আপনার পুকুরে যদি কোনো ঘাসপালা থাকে, কচুরিপানা থাকে, এই মাছটা কিন্তু একদম এই কিন্তু খেয়ে একদম নিধন করে দেবে।
হুম, তাই নাকি?
জি জি, এটার নাম গ্রাস কাপ। এই মাছটা কিন্তু বছরে আপনার যদি ভালো জায়গা হয়, বছরে চার পাঁচ কেজি বডি ওয়েট হয়।
বছরে চার পাঁচ কেজি।
জি, বছরে চার পাঁচ কেজি বডি ওয়েট হয়। এটা অরিজিনাল গ্রাস কাপ আপনার পাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা
এর কিন্তু একটু বড় হলে দাঁত হয়ে যায়, তখন আপনার পুকুরের যত ঘাস আছে, যত টোপা শ্যাওলা আছে, সেগুলো সবগুলো খেয়ে কিন্তু একদম ক্লিয়ার করে দেবে।
আচ্ছা, আজকের একটু সাইজ বলেন কত?
ও ভাই এই মাছটা ভাঙবে পনেরো হাজার কেজিতে, পনেরো ষোলো হাজার ভাঙবে এই মাছটা।
কেজিতে পনেরো হাজার। হুম,
আজকের বাজার রেট মাত্র পঁচিশশো টাকা কেজি, মাত্র পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা গ্রাস কাপ।
জি, গ্রাস কাপ মাছ মাত্র পঁচিশশো টাকা কেজি। ভাই এটা হচ্ছে বাটা, এটা হচ্ছে বাটা, ইলিশে বাটা।
বাটা, ইলশে বাটা।
ভাই বাটা হচ্ছে দুই তিন রকম হয়, রাগ বাটা হয়, ইলিশে বাটা হয়, বুঝেছেন?
হুম
এটা হচ্ছে সেই ইলিশে বাটা, এটা হ্যাচারির মাছ।
হুম
এই মাছটা কিন্তু দ্রুত বড় হয়, আপনার তিন মাসের ভিতরে মনে করেন যে পনেরোটাই কেজি চলে আসবে, দশটা পনেরোটাই কেজি চলে আসবে।
দশ পনেরোটা কেজি আসবে।
বাটা মাছ কিন্তু দশটা পনেরোটাই কেজি মানে আপনার পোচা সাইজ, একটা পোচা সাইজ বাটা মাছ হলে আর লাগে না ভাই।
হুম। আচ্ছা।
এর একটা লাল বর্ণের দাগ হবে একটু বড় হলে, বুঝলেন।
হুম। আচ্ছা আচ্ছা, সাইজ বলেন একটু।
এই মাছটা আজকের সাইজ হচ্ছে এক কেজিতে বিশ হাজার হবে মাছটা।
এক কেজিতে বিশ হাজার,
জি, এক কেজিতে বিশ হাজার হবে, মাত্র দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি।
জি, মাত্র দুই হাজার টাকা কেজি, মাত্র দুই হাজার টাকা কেজি।
ভাই এখন কি মাছ দেখবো?
ভাই এটা হচ্ছে অরিজিনাল থ্রি জি রুই, অরিজিনাল থ্রি জি রুই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই মাছটা কেজিতে ভাঙবে বিশ হাজার, একদম গ্যারান্টি থাকবে।
বিশ হাজার।
অরিজিনাল থ্রি জি রুই, তিন মাসে এক কেজি বডি ওয়েট আসে এই মাছের।
ভাই আপনার আপনার আজকের মাছের কালেকশন কিন্তু হাই কোয়ালিটি।
খুব কোয়ালিটিফুল মাছ। দেখেন আমরা কিভাবে ঝর্ণা করে মাছগুলো টন টাইট করি, এগুলো সব বাইরে যাওয়ার উপযোগী।
আচ্ছা।
চিটাগাং, খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত এই মাছ চলে যাবে।
হুম।
একটা মাছ নষ্ট হবে না, নষ্ট হলে আমাদের।
আচ্ছা
আপনার জ্যান্ত মাছ বুঝে নেবেন, ক্রেতা ক্রেতা ভাইরা জ্যান্ত মাছটা বুঝে নেবেন।
আচ্ছা, জি থ্রি রুইয়ের এটা কত সাইজ?
ও ভাই এটা হবে কেজিতে বিশ হাজার, কেজিতে বিশ হাজার, মাত্র পঁচিশশো টাকা কেজি আজকের বাজার।
কেজিতে বিশ হাজার।
আলোচনা সাপেক্ষে কম বেশি করবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। ক্রেতা ভাইরা চাষ করে লাভবান হলে আমরাই লাভবান।
ভাই এটা কি কালীবাউস নাকি?
না ভাই এটা কালীবাউস না ও ভাই, এটা হচ্ছে কালো রুই, কালীবাউসেরই ক্রস।
এত কালো কেন তাইলে? কালো রুই।
কালীবাউস অরিজিনাল কালীবাউসও আমাদের কাছে আছে।
হুম হুম।
এটা আছে কালীবাউসের ক্রস, এটা কালীবাউসের থেকে একটু বড় হয় বেশি, এটা একটু দ্রুত বড় হয়।
আচ্ছা
রুই কালীবাউসের ক্রস, এই দেখেন এটা কালো রুই বলি আমরা।
আচ্ছা, এটা হচ্ছে কালো রুই। হুম
এটা দামও একটু কালীবাউসের থেকে কম পাবেন, রুইর দামে দামে দামই হবে প্রায়, কিন্তু মাছটা দ্রুত বড় হবে এই মাছটা।
হুম। আজকে সাইজ কত?
ও ভাই এই মাছটা কেজিতে বিশ থেকে পঁচিশ হাজার হবে।
হুম,
এই মাছটার আজকের বাজার নিচ্ছি মাত্র দুই হাজার টাকা কেজি, কেজি মাত্র দুই হাজার টাকা কেজি, তরতাজা মাছ।
দুই হাজার টাকা কেজি। এক কেজিতে পাবো, এক কেজিতে কত?
ও ভাই এক কেজি পাবেন এটা বিশ থেকে পঁচিশ হাজার।
বিশ থেকে পঁচিশ হাজার।
জি, বিশ থেকে পঁচিশ হাজার। একদম পুরো রূপো, পুরো রূপো ভাই, একদম পুরো রূপো।
আচ্ছা,
এই সেই চায়না সিলভার, একদম সাদা ফকফকে দেখেন, একদম সাদা ফকফকে এই সেই চায়না সিলভার অরিজিনাল।
চায়না সিলভার। আচ্ছা, অসাধারণ তো মাছের কালার ভাই।
জি, এটা বলে চায়না সিলভার, এটা নতুন আমদানি যশোরে।
হ্যাঁ।
দেশি সিলভার আছে, চায়না সিলভার আছে। এইটা মাছটা দ্রুত বড় হয়, বুঝছেন।
আচ্ছা, আজকে একটু সাইজ বলেন তো।
ও ভাই এই মাছটা হবে না আপনার পনেরো বিশ হাজার কেজিতে, পনেরো বিশ হাজার, মাত্র দুই হাজার টাকা কেজি।
কেজিতে? এক কেজিতে।
এক কেজিতে পনেরো বিশ হাজার মাছ মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দুই হাজার টাকায় এক কেজি মাছ পাবো China silver।
Original China silver
আচ্ছা, তাও আবার হবে এক কেজিতে পনেরো বিশ হাজার।
পনেরো থেকে বিশ হাজার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা বাহ, আপনার মাছের কোয়ালিটি ভাই জোস কোয়ালিটি, সেরা সেরা।
খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি ভাই, খুব সেরা সেরা কোয়ালিটি ভাই।
ভাই এখন কি মাছ দেখবো?
ভাই এটা হচ্ছে মির্গে মাছ।
মৃগেল, মৃগেল মাছ।
হুম জি, এটা হচ্ছে মিরিগেল মাছ, অরিজিনাল মিরিগেল। মাছগুলো দেখেন কি তরতাজা মাছ, একদম চকচকে মাছ, সোনার মতন মাছ আল্লাহর রহমতে।
হুম হুম,
এই দেখেন অরিজিনাল মিরিগেল, মিরিগেল মাছ।
বাহ, কি সাইজ?
ভাই এটা কেজি দশ থেকে বারো হাজার হবে।
কেজিতে দশ থেকে বারো হাজার।
জি, দশ থেকে বারো হাজার।
আচ্ছা, আজকের একটু দাম দর বলেন তো।
ও ভাই এটার বাজার দিচ্ছি মাত্র আঠারোশো টাকা কেজি আজকে, কেজি মাত্র আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি
আপনি দশ থেকে বারো হাজার মাছ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা কেজি।
মৃগেল।
জি, মৃগেল মাছ এটা।
আচ্ছা, এই মৃগেল কেজিতে আসতে কত সময় লাগে?
ভাই এই মৃগেল তো আপনার দুই কেজি তিন কেজি বডি ওয়েট হয়। এই মাছটা আপনি চার মাস পাঁচ মাস পুষলে আপনার দুই থেকে আড়াই কেজি বডি ওয়েট হবে মাছটা।
কত মাসে সেটা? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মৃগেল দেখলাম।
জি, এটা মৃগেল। ওরে সেই অরিজিনাল লাল রুই, এই যে ভাই এটা হচ্ছে অরিজিনাল লাল রুই।
ভাই এটা কি মাছ?
এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল রত্না রুই, যারা আমরা রত্না রুই বলি, বুঝছেন?
অরিজিনাল লাল রুই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন সাইজ দেখেন মাছের,
বাহ,
একদম চকচকে সাইজ।
একদম স্বর্ণের মতো চকচক করছে।
ভাই এই মাছটা চাষাবাদ করে মানুষ বাড়ির পুকুরে শখের জন্য ছাড়ে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস।
হুম
আমরা এগুলো দিয়ে এই মাছটা কিন্তু আপনার এক বছরে দুই তিন কেজি ওজন হয়, আর একটা লাল রুই দুই তিন কেজি ওজন হলে কিন্তু খুব দারুণ লাগে দেখতে।
হুম,
আপনার পুকুরে থাকলে আপনি শখের বিষয়ে ছাড়তে পারেন, চাষও করতে পারেন।
হ্যাঁ সেটাই সেটাই। হুম, আচ্ছা, আজকে তো কয়েকটা ভ্যারাইটি সাইজ।
জি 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 জি
হ্যাঁ, এগুলা কি দেওয়ার সময় আপনার গ্রেডিং করে দেন?
জি আমরা গ্রেডিং করে দিই। এই দেখেন এই সাইজ আছে, বুঝলেন? এই মাছটা হাউজে রাখছি, এর সব সাইজ আছে, ছোট বড় সব সাইজ আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এখান থেকে যার যে সাইজ, এটা আমরা এরকম এই সাইজটা বিক্রি করতেছি আজকের বাজার রেট দশ টাকা পিস।
দশ টাকা।
হ্যাঁ জি, এই যে এই সাইজটা আমরা বেচতেছি বিশ টাকা পিস, এই যে বড় সাইজটা।
হুম হুম,
আচ্ছা, আর একটা আছে এর থেকে বড়, এই যে এরকম, সেটা আছে একশো টাকা পিস।
আচ্ছা, এইগুলা সর্বোচ্চ কেমন বড় হয়?
এগুলো আপনার যদি এক বছর আপনি রাখেন, খাবার যদি উপযুক্ত দেন, আপনার আড়াই থেকে তিন কেজি ওজন হবে বডি ওয়েট, তিন কেজি।
হুম, আড়াই থেকে তিন কেজি লাল রুই।
জি, লাল রুই, রত্না রুই বলে এটা, রত্না রুই।
ভাই এখন কি মাছ দেখবো?
ভাই এটা হচ্ছে original blood carp,
Original black carp. হ্যাঁ,
original blood carp. এই দেখেন আমার হাতে তুললে বুঝতে পারবেন আপনারা। এই দেখেন অরিজিনাল ব্লাড কাপ এই মাছ, দেখেছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন অরিজিনাল ব্লাড কাপ। এই মাছটা কিন্তু একটু বড় হলে আপনার পুকুরে শামাক খাবে এবং এক বছরে এই মাছটা সর্বনিম্ন বডি ওয়েট হবে পাঁচ কেজি, সর্বনিম্ন।
হুম, পাঁচ কেজি এক বছরে?
এর বুরুট আছে আপনার সত্তর কেজি ওজনের বুরুটির মাছ এটা। এই মাছটা খুব দ্রুত বড় হয় এবং আপনার পুকুরে যদি শামাক থাকে সেগুলো সব কুচে একদম চুষে নিধন করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপের আজকের কি সাইজ দেখছি?
ও ভাই এই সাইজটা হচ্ছে আপনার দশ থেকে বারো হাজার, দশ থেকে বারো হাজার এই ব্লাড কাপের সাইজ।
দশ থেকে হুম
এটা আজকের বাজার যাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা কেজি।
পাঁচ হাজার টাকা কেজি।
জি, মাত্র পাঁচ হাজার টাকা কেজি। একটু আঙুল সাইজ মাছ আমরা বেশি দশ টাকা পিস।
আজকে এক কেজিতে কত পাবো বললেন?
এনে এক কেজি পাবেন আপনি দশ থেকে বারো হাজার, মাত্র পাঁচ হাজার টাকা। ভাই আমার ক্রেতা তো মানে আমার ক্রেতা ভাইরা বলে যে অরিজিনাল কালীবাউস পাই না।
হ্যাঁ, হুম,
অরিজিনাল কালীবাউস দেখেন, এই দেখেন অরিজিনাল কালীবাউস, প্রত্যেকটা মাছের কিন্তু মোষ আছে।
বাহ, দেখেই চেনা যাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা মাছের কিন্তু মোষ আছে আর কালো, পুরো কালো বর্ণের।
হুম
আগে একটা দেখাইছিলাম ক্রস মাছ, রুই কালীবাউসের ক্রস, কিন্তু এটা অরিজিনাল কালীবাউস।
হুম,
এই দেখেন আপনারা দেখলেই চিনতে পারবেন এটা অরিজিনাল কালীবাউস। এই দেখেন, আমার সাথে অরিজিনাল কালীবাউস নিলে আমার সাথে যোগাযোগ করবেন, অরিজিনাল কালীবাউস পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ, অসাধারণ।
আজকে সাইজ বলেন একটু।
এই যে দেখেন এই মাছটার সাইজ আজকে যাচ্ছে দশ থেকে বারো হাজার, দশ থেকে বারো হাজার, মাত্র তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি,
জি, মাত্র তিন হাজার টাকা কেজি, দশ থেকে বারো হাজার পিস মাছ পাবেন।
এক কেজিতে। হ্যাঁ ভাই, তাহলে সর্বশেষ আমরা কি মাছ দেখছি?
ও ভাই এই মাছটা দেখ দিচ্ছি আপনার হচ্ছে অরিজিনাল ফোর জি কাতলা। আগে দিছিলাম বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই যে দশ থেকে বারো হাজার, দশ থেকে বারো হাজার পিস হবে এই মাছটা, কাতল মাছ।
হুম,
এই মাছটা আজকের বাজার মূল্য দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা কেজি, মাত্র পঁচিশশো টাকা কেজি, দশ থেকে বারো হাজার পিস মাছ পাবেন।
পঁচিশ এক কেজিতে।
এই দেখেন অরিজিনাল ফোর জি কাতলা।
আচ্ছা, কাতলা। মোটামুটি আপনার হ্যাচারি ঘুরে আপনার যে হাঁপাগুলা সেগুলা ঘুরলাম, অনেক প্রকারের মাছের ধানি পোনা সবই দেখলাম।
জি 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 ইনশাল্লাহ ভাই।
এখন আমাদের দর্শকরা এই মাছগুলা কিভাবে সংগ্রহ করবে?
ভাই এই মাছগুলো আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিই। যারা অল্প মাছ নেই তাদের তাদের জন্য আমাদের পরিবহন আছে। আমরা অক্সিজেন পলি করি, এই পাশে আমাদের ওই দেখেন অক্সিজেন পলির ব্যাগ আছে, এই ব্যাগে আমরা প্রতি ব্যাগে আড়াইশো তিনশো গ্রাম করে মাছ দিই, দিয়ে আমরা সারা বাংলাদেশ কিন্তু এই পরিবহন করে এই মাছ পাঠাই দিই সারা বাংলাদেশ। আপনার লোকেশন অনুযায়ী আমরা যে গাড়িতে দিই সেই গাড়ির সুপারভাইজারের নাম্বার দিয়ে দিই, ওনারা ক্রেতারা তাদের সাথে যোগাযোগ করে কথা বলে নেই, বলে নিয়ে মাছ যার যার লোকেশনে নামায় নেই।
হুম হুম। কেউ যদি আপনার এখানে এসে নিতে চায় সেক্ষেত্রে সে সুযোগ।
ভাই সেটা তো আরো বেশি ভালো হলো আমাদের জন্য, আমরা সেটা আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনি একটা মাল ক্রয় করবেন, আপনি আমার প্রতিষ্ঠানে আসবেন, আমার প্রতিষ্ঠান থেকে দেখে কিনবেন, সেটা তো অবশ্যই আমাদের জন্য ভালো, আপনার জন্য ভালো।
ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।